আজ শুভ দিন, কিন্তু আমার স্বামী বাড়িতে নেই। কিন্তু পচার আসার কথা আসছে না কেন? বনি, ও বনি, বনি, তোমার দাদা বাড়িতে নেই। আরে দাদা নেই, তুমি তো অত দাদাকে দিয়ে কি হবে? তুমি এসেছো? হ্যাঁ এসেছি। আমি চিনতে পারিনি গো। শোনো, এইভাবে দুজনের প্রেম করা যায় না। তাহলে কি করব? আসলে চলো না আমরা কোথাও পালিয়ে যাই। পালিয়ে তো যাবো, কিন্তু যেখানে যাবো সেখানে ধরা পড়ে যাব। তুমি এক কাজ করো, আমি কথা দিচ্ছি। কি? তোমার স্বামীকে তুমি বিদেশে পাঠিয়ে দাও। বিদেশে পাঠাবো, কিন্তু টাকা কোথায় পাবো? আমি তোমাকে 50,000 টাকা দিচ্ছি, আয় নাও। এই 50,000 টাকা দিয়ে তোমার স্বামীকে বিদেশে পাঠিয়ে দেবে, আর বলে দেবে এই টাকা ডবল করে তারপরে বাড়ি আসবে, নতুবা আসতে পারবে না। ঠিক আছে, তাই হবে। আসো কাজ, এসো আমরা একটু গান করি। ঠিক আছে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই বলো, তোমার ওই চোখ দুটো জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। বাঁকা ওই ভীরু ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না, আমি ওই রূপে দেখি যেন মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। বউ, এ বউ, এই বৌদি, ও শালা বোধহয় এসেছে, তুমি 50,000 টাকা দিয়ে দিও কেমন? আমি লুকোচ্ছি। এই এদিক দিয়ে না, ধরা পড়ে যাবে, তুমি ওই পিছনে গিয়ে লুকিয়ে থাকো, ও গেলে তোমাকে বের করে দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বরে, এই তো কি হয়েছে? কাকে যেন দেখলাম। কাকে? পচার মতো মনে হলো। না না, পচা আসবে কোত্থেকে, ও তো বাইরে কাজে গিয়েছে। তেমনই মনে হলো, শালা আমাকে থেকে পালাইলো এখান থেকে। তুমি ভুল দেখেছো। এই শোনো না। কি বলছি, তুমি বাইরে কাজে যাবে? কাজে যাব? হ্যাঁ, একটা অফার এসেছে। কিন্তু যাবো তো, তোকে রেখে কি করে যাই বলতো? কেন? তোকে রেখে আমার মন যেতে চাইছে না, বুঝেছিস? কারণ আজকালকার দিন ভালো না তো, ইয়ং ছেলেরা যদি তোর দিকে তাকায় না, তুই অসতী হয়ে যাবি। শোনো, আমি কারো দিকে তাকাবো না, কথা বলবো না। সত্যি বলছিস তো? এই তোমার গা ছুঁয়ে বলছি, সত্যি সত্যি সত্যি। ঠিক আছে, কিন্তু যেতে তো টাকার দরকার। আমি তোমাকে 50,000 টাকা দিচ্ছি। 50,000 টাকা? এবং এত টাকা কোথায় পেলি রে? শোনো, এই টাকা না আমি পেয়েছি। কোথায় পেয়েছিস? কাল লটারি কেটেছিলাম। ও, লটারির টাকা, সে তো বুঝতে পারছি। ওই শালার পচা টাকা দিয়েছে আমাকে বাইরে পাঠানোর জন্যে। শালার পচা, তোর আমি হালুয়া টাইট করবো যদি একবার ধরতে পারি। বউ, টাকাগুলো দেখ। এই নাও, তুমি যাও, তাড়াতাড়ি ফিরে আসবে না কিন্তু, এই টাকা ডবল করে তারপর আসবে। আচ্ছা ঠিক আছে, আমি ঘোড়ার ডিম যাবো কাজে। কি বললে? না বললাম কি, অনেক দূরে কাজে যাব, কিন্তু যাওয়ার আগে তুই কাছে আয়। কেন? এটা আদর করি। নাও।
হয়েছে? হ্যাঁ হয়েছে, এবার এসো। আচ্ছা আসি, ভালো থাকিস। তোমার কোনো চিন্তা নেই, কোনো ছেলে দিকে আমি তাকাবো না। আচ্ছা টাটা, বাই বাই। এবং কি আবার কেন এলে? আসলে মন যেতে চাইছে না বুঝেছিস, তোকে রেখে কি করে যাব বলতো? তোমার কিচ্ছু হবে না, শোনো আমি ভালো থাকবো, তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকবো। সে তো আমি জানি, তুই যে কেমন আমার পথ চেয়ে বসে থাকবি, আমি যেই বেরিয়ে যাব আর ওই শালা পচা ঢুকবে। ঠিক আছে, কিন্তু পচাকে আমি ধরবই, হয় ওর একদিন না আবার একদিন। হ্যাঁ যাই দেখি। না আমি যাই দেখি। আজ তপস্যা করে আজ আমি সিদ্ধি লাভ করেছি, তাই এখানে কঠোর তপস্যা করব। বম বলে। শালা বউ আমাকে 50,000 টাকা দিয়ে বাইরে পাঠাচ্ছে, হ্যাঁ, আর ওদিকে শালার পচা এসে মজা মারছে আমার ঘরে। না, এই জীবনে রেখে লাভ নেই, ওই নদীতে ডুবিয়ে আমি মরবো, যা হয় হবে। কে রে তুই আমার তপস্যা ভঙ্গ করেছিস? সাধু বাবা, আপনি কি সাধু নাকি যদু? কেন দেখতে পাচ্ছিস না আমি তপস্বী সাধু? আচ্ছা, তপস্যা সিদ্ধি লাভ করেছি তাই? হ্যাঁ ভালো কথা, ভালো কথা। তা সাধু বাবা, হ্যাঁ বল। বলছি আপনি আমাকে শিষ্য করে দেন। তোকে শিষ্য করে নেব? তুই পারবি সমস্ত মায়া ত্যাগ করতে? আমি সব ত্যাগ করে এসেছি সাধু বাবা, তাই বলছি আপনার শিষ্য আমাকে করে দিন। আমার কাছে না 50,000 টাকা আছে। আর আমাকে লোভ দেখাচ্ছিস? না সাধু বাবা, সত্যি কথা বলছি, লোভ নয়। এই 50,000 টাকা নিয়ে আমরা দুজনা গরুর চামড়ার ব্যবসা করবো। এই হতভাগা, তুই জানিস না আমি তপস্যা করছি, এই চামড়ার ব্যবসা আমি করব? তাহলে কি করবো? এই 50,000 টাকা, ওই পাপের টাকা ফেলে দে। ফেলে দেবো সাধু বাবা? 50,000 টাকা বলছি ফেল, ওটা পাপের টাকা। ওই টাকা কাছে রাখলে তোর দেহ অশুদ্ধ হবে, আর কখনো তুই আমার শিষ্য হতে পারবি না। টাকাটা ফেলে দেবো? বলছে তো ফেলে দে। ঠিক আছে, আপনি যখন বলছেন ফেলেই দিচ্ছি। এই কোথায় ফেলছিস? কেন? ওই নদীতে ছুরি ফেলে দেই। আরে নদীতে ফেললে গঙ্গা অপবিত্র হবে। তাহলে কি করব? ওই বালির উপর ফেল, তাহলে বালি কিচ্ছু হবে না। ঠিক আছে, ঠিক আছে, আসন। কি এক্ষুনি গিয়ে গঙ্গায় চান করে আয়। চান করতে গিয়ে 10টা ডুব দিবি। 10টা ডুব? হ্যাঁ, 10টা ডুব দিয়ে আমার কাছে বস, তারপর আমি তোকে মন্ত্র পড়ে শুদ্ধ করে আমার শিষ্য বানিয়ে নেব। ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে টাকা করে ফেলে দেবো। হ্যাঁ ফেলে দে। সাধু বাবা 50,000 টাকা বলছি তো ফেল। হ্যাঁ ফেলে দিচ্ছি। এ সাধু বাবা আর একবার ভেবে দেখেন, 50,000 টাকা। তুই টাকাগুলো ফেলবি? হ্যাঁ ফেলে দিয়েছি। যা চান করে আয়। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। <laughs> ওরে হাবুল, তুই ভেবেছিস আমি সাধু? <laughs> আমি সাধুর বেশ ধরে ভণ্ডামি করে বেড়াচ্ছি। ওই 50,000 টাকা নিয়ে এবার আমি সরে পড়ে, তুই চান করতে থাক, গঙ্গায় ডুবোতে থাক। সাধু বাবা, সাধু বাবা, আমি চান করে গেল কোথায়? সাধু বাবা, ওই সারা সাধুর বাচ্চা চলেছে, যাবি কোথায়? দাঁড়া সাধুর বাচ্চা। আরে সাধুর বাচ্চা, এই দাঁড়া, শালা ভণ্ড সাধু। এই তুই বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। ময়দা দিয়ে তোকে আমি রুটি বানাবো রে, বাঁচাও সাধু বাবা। এই এই ছাড় ছাড় ছাড়, ছাড়বো শালা, আমার 50,000 টাকা নিয়ে তুই পালিয়ে যাচ্ছিস শালা ভণ্ড সাধু। ওরে বাবা রে, তোকে মেরেই ফেলবো। ওরে বাবা রে, শালা শালা আর টাকা চুরি করবি? ওরে বাবা রে, শালা আমার টাকা চুরি করে পালাচ্ছে।